2024 সালের ভালোবাসা দিবস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনি কিন্তু আরেকটু স্পেশাল করতে পারেন। ডিজিটাল এই যুগেও এসে যদি প্রিয়জনকে আপনি সেই আদিম যুগের স্টাইলে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানান, বিষয়টা কিন্তু একদমই বেমানান হয়ে যায়। আপনি চাইলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai ব্যবহার করে ঠিক এই ধরনের ইমেজগুলো তৈরি করে আপনার প্রিয়জনকে উইশ করতে পারেন। আমার মনে হয় এইটা আপনার জন্য আরেকটু স্পেশাল হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ai এর মাধ্যমে কিভাবে এই ধরনের ইমেজ জেনারেট করে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাবেন আপনার প্রিয়জনকে, সেটাই দেখাতে চলেছি। ভ্যালেন্টাইন ডেতে প্রিয়জনকে উইশ করার জন্য ai ব্যবহার করে আপনি আপনার প্রিয়জনের ছবি এবং আপনার ছবি দিয়ে এই ধরনের ইমেজ তৈরি করতে পারেন। এই ইমেজগুলো তৈরি করার জন্য আপনি মোবাইল ফোন কিংবা কম্পিউটার যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আপনি আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি ইউআরএল বারে টাইপ করবেন Bing image creator লিখে। এই কাজটা কিন্তু আপনারা মোবাইল ফোন দিয়ে খুব সুন্দরভাবেই করতে পারবেন, তবে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। Bing image creator লিখে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এই ওয়েবসাইটটা চলে আসবে, image creator from Microsoft Designer. আপনি এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনার এইখানে অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্টের লগ ইন থাকবে, এরকম লেখা আসবে না, জয়েন অ্যান্ড ক্রিয়েট এর লেখা আসবে না। তো আপনাদের যদি এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েট লেখা আসে তাহলে বুঝতে হবে আপনার অ্যাকাউন্ট করা নেই, আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য জয়েন অ্যান্ড ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন, তারপরে sign in with a personal অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যদি আপনার এখানে অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট ওয়ান এই লেখাটিতে ক্লিক করে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস ব্যবহার করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। অ্যাকাউন্ট তৈরি করা একদম সহজ। আপনারা যদি একান্তভাবেই অ্যাকাউন্ট তৈরি করা না বোঝেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনারা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, এতটা কঠিন কিছুই নয়। তো আমি এখানে আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। আপনার অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে গেলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। মূলত এইখান থেকে আপনাকে ইমেজগুলো তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। আর এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন? প্রম্পটগুলো নেওয়ার জন্য আপনি আপনার ব্রাউজার থেকে নতুন একটা ট্যাব খুলবেন এবং ইউআরএল বারে টাইপ করবেন androidlecturebd.com। আপনাদের সুবিধার জন্য এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মোবাইল ভিউটা একটু অন্যরকম হতে পারে। আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখানে একটা পোস্ট পাবেন, ভালোবাসা দিবসে প্রিয়জনকে উইশ করুন ai দিয়ে। আপনারা পোস্টে ওপেন করে ফেলবেন। পোস্টে ওপেন করলে আপনারা একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন এইখানে অনেকগুলো প্রম্পট দেওয়া রয়েছে। এইখান থেকে আপনার যেই প্রম্পটটা পছন্দ আপনি সেই প্রম্পটটা এখান থেকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে এই প্রম্পটটাকে কপি করলাম। কপি করার পর আবার চলে যাচ্ছি Bing image Creator-এ। এবার আপনারা এখানে প্রম্পটটাকে পেস্ট করে দিবেন।
এবার এখানে প্রম্পটের কিছু কিছু জায়গায় আপনাকে পরিবর্তন করতে হতে পারে। যেমন কিছু প্রম্পট আছে যেখানে নাম উল্লেখ করা আছে, তো আপনি সেখানে নামটা চেঞ্জ করে দিবেন। যেমন দেখুন এইখানে একটা নাম রয়েছে, নাম রাজ, তো এটাকে আমি করে দেব আসাদ, তার মানে আমার নিজের নাম দিয়ে দিলাম। এরকমভাবে যদি কোথাও কোনো নাম থাকে তাহলে সেটাকে চেঞ্জ করে নিজের নাম করে নেবেন। এরপর আপনি এখান থেকে সিম্পল ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন। ক্রিয়েট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার পছন্দের ছবিটি তৈরি হয়ে গেছে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেজ তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে যদি আপনার ইমেজ পছন্দ হয় তাহলে ইমেজটাকে ডাউনলোড করে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে আবারও ক্রিয়েট লেখাতে ক্লিক করবেন, অথবা এখান থেকে অন্য আরেকটি প্রম্পট আপনি কপি করে নিয়ে সেই প্রম্পটটাকে আপনি এখানে পেস্ট করে দিবেন। দেখতে পারবেন আবারও নতুন ইমেজ তৈরি হয়ে গেছে। তো এইখান থেকে আপনি ছবি ডাউনলোড করতে হলে ছবির উপরে প্রেস করবেন এবং এখানে দেখতে পারবেন ডাউনলোড নামের একটা অপশন, আপনি এখান থেকে ডাউনলোড লেখাতে ক্লিক করবেন, তাহলেই এই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে দেখুন আমি এখানে অনেকগুলো ইমেজ আমি এখানে কিন্তু জেনারেট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজগুলো কিন্তু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু জেনারেট করা, এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ইমেজ কিন্তু আমি এই প্রম্পটগুলো দিয়ে তৈরি করেছি। আপনারা এই প্রম্পটগুলো ট্রাই করে করে কিন্তু এইভাবেই এই ইমেজগুলো তৈরি করতে পারবেন। এবার কথা হলো কিভাবে আপনি আপনার প্রিয়জনের ছবি এইখানে প্লেস করবেন। এর জন্য আপনারা যেটা করবেন, আবারও নতুন একটা ট্যাব ওপেন করবেন এবং এখানে ইউআরএল বারে টাইপ করবেন রিমেকার লিখে, REMAKER, রিমেকার লিখে আপনারা সার্চ করলে দেখতে পারবেন এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। এই ওয়েবসাইটটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার আপনারা যেটা করবেন, এখান থেকে আপলোড অরিজিনাল ইমেজের জায়গায় ক্লিক করে আপনি যেই ছবিটা Bing image creator থেকে তৈরি করলেন সেই ছবিটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এই ছবিটাকে সিলেক্ট করে দিলাম। এবার আপনি যেটা করবেন, এখান থেকে সোয়াপ ইমেজ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি আপনার প্রিয়জনের ছবিটাকে সিলেক্ট করে দিবেন। যেহেতু এইখানে আমার এই ছবিটাতে ফেস শুধুমাত্র একটা, তাই আমি এইখানে একটা ছবি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য আমি এখান থেকে একটা ছবি আপলোড করে দিচ্ছি। তো আমি এইখানে এই ছবিটিতে এই ছবিটি প্লেস করব, তাই এখান থেকে সোয়াপ লেখাতে প্রেস করলাম, দুইটা ছবি সিলেক্ট হয়ে গেছে। এবার দেখতে পারবেন এই ছবিতে এই চেহারাটা বসে গেছে এবং দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু এইখানে এই ছবির সাথে ম্যাচ হয়ে গেছে। এবার আপনি এখান থেকে সিম্পল এটাকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা ইমেজ টু ভিডিওতে ক্লিক করে ইমেজ টু ভিডিও তৈরি করে নিতে পারেন। সেম একইভাবে আপনারা যদি চান তাহলে মাল্টিপল চেহারা পরিবর্তন করতে পারবেন। সাপোজ দেখুন এখানে দুইটা চেহারা রয়েছে, এই ছেলেটার জায়গায় আপনার নিজের ছবি লাগাবেন এবং এই মেয়েটার জায়গায় আপনার প্রিয়জনের ছবি লাগাবেন। তাহলে আপনারা কি করবেন? এর জন্য আপনারা এখান থেকে মাল্টিপল ফেসেসে ক্লিক করবেন এবং এখানে আপলোড ইমেজে ক্লিক করে যে ছবিটাতে আপনি চেহারা পরিবর্তন করবেন সেই ছবিটা নির্বাচন করবেন।
দেখতে পারবেন ছবিটা নির্বাচন হলে কিছুক্ষণ সময় এখানে লোডিং নিবে এবং ছবিতে যতগুলো ফেস রয়েছে ওই ফেসগুলো ডিটেক্ট করে ফেলবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ছেলের ফেস ডিটেক্ট করেছে, একটা মেয়ের ফেস ডিটেক্ট করেছে। এবার এই ছেলের ফেসের জায়গায় আপনার ছবিটাকে সিলেক্ট করবেন। এর জন্য এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনি যে ছবিটাকে সিলেক্ট করবেন সেই ছবিটা যেন আপনার একদম ফেসের ক্লোজ আপ হয়, তার মানে আপনার ফেসটাকে ক্রপ করে নেবেন খুব সুন্দরভাবে। তো এইখানে ছেলের জায়গায় আমি আমার ছবি সিলেক্ট করে দিলাম এবং মেয়ের জায়গায় আমি একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তবে দুইটা ছবি সিলেক্ট করে দিয়েছি। এবার সোয়াপ ফেসে ক্লিক করলাম। এবার দেখুন এই ছবিটাতে আমার চেহারা এবং আমি যে ছবিটা দিয়েছি মেয়ের, সেই ছবিটা এখানে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার চেহারার মতোই কিন্তু এই ছবিটা তৈরি হয়ে গেছে। ঠিক এভাবে আপনি কিন্তু আপনার ছবি এবং প্রিয়জনের ছবি দিয়ে এরকম সুন্দর সুন্দর ছবি তৈরি করে ভ্যালেন্টাইন্স ডেতে আপনার প্রিয়জনকে উইশ করতে পারেন। সেই সাথে এই ছবিগুলো দিয়ে কিন্তু আপনারা ক্যাপকাট দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে ভিডিও তৈরি করতে হয় যদি আপনারা সেটা জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি আপনাদেরকে ভিডিও তৈরি করাও শিখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি কিন্তু অন করেই রাখতে পারেন, তার কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ভবিষ্যতেও আপনাদের কাছে চলে যাবে। That's it for now, take care, bye bye.